হ্যালো বন্ধুরা, আমি তোমাদের কাজল ম্যাম, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের ইউনিভার্সিটির আন্ডারে ফার্স্ট সেমিস্টারের মেজর হিস্ট্রির যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে লিগেসি অফ হরপ্পান সিভিলাইজেশন বা হরপ্পা সভ্যতার উত্তরাধিকার সম্পর্কে আলোচনা করব। তো আলোচনার আগে তোমাদেরকে একটা ছোট্ট ইনফরমেশন দিতে চাই। তোমরা যারা আমাদের কোচিং সেন্টারে এখনও যুক্ত হওনি কিংবা যুক্ত হতে চাইছো, তারা উপরে দুটি নাম্বার দেখতে পাচ্ছ, six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six. এই দুটি নাম্বারের মধ্যে কিন্তু যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো। এবং তোমরা যারা আমাদের কাছে অনলাইনে পড়তে যাচ্ছ, আমাদের কাছে যারা অনলাইনে কোর্স করতে যাচ্ছ, তাদের জন্য হচ্ছে আমাদের ফার্স্ট সেমিস্টারের মানে পুরো প্যাকেজের কোর্স ফি হচ্ছে নাইন হান্ড্রেড নাইনটি নাইন। তো তোমরা যারা আমাদের কাছে যুক্ত হতে চাইছো তারা কিন্তু ওপরের দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কিন্তু যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো। তো দেরি না করে কিন্তু আজকে আলো আলোচনার বিষয় কিন্তু শুরু করছি। তো বলেছে হচ্ছে হরপ্পা সভ্যতার যে উত্তরাধিকার সম্পর্কে কিন্তু আজকে আলোচনা করব। তো বলেছে সিন্ধু সভ্যতায় কিন্তু কোনো হচ্ছে যে সুউচ্চ মন্দির বা কোনো বড় ধরনের যে সমাধি কিন্তু পাওয়া যায় না। সেখানে হচ্ছে রাজা মহারাজা বা যে দেবতার কিন্তু কোনোরূপ বড় হচ্ছে মূর্তিও কিন্তু হরপ্পা সভ্যতায় নেই। অর্থাৎ সিন্ধু সভ্যতা কিন্তু আমাদের সামনে খুব বড় কোনো উপাদান কিন্তু রেখে যায়নি, কিন্তু বড় কোনো হচ্ছে উত্তরাধিকার হচ্ছে আমাদের সামনে কিন্তু না থাকলেও আমরা কিন্তু সিন্ধু সভ্যতার প্রচুর হচ্ছে ছোট ছোট যে উত্তরাধিকার এবং কিন্তু বেশ কিছু সুনিপুণ শিল্পের কিন্তু অস্তিত্ব পাই। এবং হরপ্পা সভ্যতার যে প্রাপ্ত শিলগুলি ছিল সেই শিলগুলি থেকে কিন্তু হরপ্পা সভ্যতার অনেক অজানা তথ্য সম্পর্কে কিন্তু আমরা জানতে পারি। হরপ্পা সভ্যতার কিন্তু বিভিন্ন যে উত্তরাধিকার সংক্রান্ত বৈশিষ্ট্যগুলি আজও কিন্তু আমাদের ভারতীয় সভ্যতা কিন্তু বহন করে চলেছে। যেমন বলা যায় হচ্ছে ধাতুবিদ্যা, পরিবহন, অলংকার, টেরাকোটা, ওজন ও পরিমাপ, হরপ্পার মৃৎশিল্প, খেলাধুলা, একে একে করে কিন্তু এগুলো সম্পর্কে আমি আলোচনা করব। তো ফার্স্টে বলেছে হচ্ছে ধাতুবিদ্যা। তো সিন্ধু সভ্যতায় হচ্ছে বিভিন্ন যে প্রত্নতাত্ত্বিক কেন্দ্র কেন্দ্র থেকে ব্রোঞ্জের হচ্ছে বেশ কিছু মূর্তি কিন্তু আবিষ্কার হয়েছে। এই সমস্ত যে মূর্তিগুলি ছিল এগুলি হচ্ছে ঢালাই পদ্ধতি ব্যবহার করে হচ্ছে তৈরি করা হয়েছিল এবং যেটি হচ্ছে বর্তমানকালের শিল্পীদের কিন্তু খুব আকৃষ্ট করে তোলে। এই সমস্ত মূর্তিগুলি যে ঢালাই পদ্ধতিতে পদ্ধতি ব্যবহার করে যে তৈরি করা হয়েছিল তা কিন্তু যে বর্তমানকালে যে শিল্পীরা ছিল বা শিল্পীদের কিন্তু খুব আকৃষ্ট করে তোলে। নেক্সট বলছে হচ্ছে পরিবহন। বলছে হচ্ছে সিন্ধু সভ্যতায় খনন কার্য চালিয়ে কিন্তু বেশ কিছু অজানা তথ্য কিন্তু আবিষ্কৃত হয়েছিল। সিন্ধু সভ্যতায় আবিষ্কৃত পোড়ামাটির একটি হচ্ছে যে আকর্ষণীয় জিনিস হলো হলো হচ্ছে ষাঁড় গাড়ি বা হচ্ছে হলো গরুর গাড়ি। এবং বলা হয়েছে যে এই ষাঁড় গাড়িগুলি কিন্তু মানে পরিবহনের হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ মাধ্যম ছিল এই ষাঁড় গাড়িগুলি। সিন্ধু সভ্যতার যে সেই ষাঁড় গাড়িগুলি ছিল সেগুলি কিন্তু ভারতের অনেক জায়গায় কিন্তু এখনো আমরা হচ্ছে দেখতে পাই। এখনো ভারতের বহু গ্রামে হচ্ছে এই ষাঁড় গাড়ি বা যে গরুর গাড়িগুলি কিন্তু আমরা গ্রামের মানুষকে কিন্তু এখনো ব্যবহার করতে দেখতে পাই। নেক্সট বলছে হচ্ছে অলংকার। বলছে সিন্ধু সভ্যতার খনন কার্য চালিয়ে যে অলংকার সহ কয়েকটি পোড়ামাটি এবং যে ব্রোঞ্জের যে মানব মূর্তিগুলি আবিষ্কৃত হয়েছে এবং বলা হয়েছে মানুষ কিভাবে অলংকার পরতেন তা নির্দেশ করে হচ্ছে যে অলংকার সহ চিত্রমূর্তিগুলি যে সিন্ধু সভ্যতায় তৈরি করা হতো। এবং এই অলংকারগুলি ছিল অলংকারগুলি যে ছিল এগুলির মধ্যে উল্লেখযোগ্য ছিল হচ্ছে যে চুড়ি, কোমর বন্ধনী, আংটি, কানের দুল, শঙ্কুযুক্ত যে চুলের অলংকার প্রভৃতি কিন্তু গুরুত্বপূর্ণ ছিল। এবং আজও কিন্তু মাটির চুড়ির পরিবর্তে কিন্তু যে বেশি টেকসই ধাতব বা হচ্ছে যে কাচের চুড়ি কিন্তু ব্যবহার করে। এবং সিন্ধু সভ্যতার যে চুড়ির মতো এখনো যে মূল্যবান পাথর মানুষরা কিন্তু ব্যবহার করেছে। নেক্সট বলেছে হচ্ছে হলো টেরাকোটা। তো এই টেরাকোটা বলতে বোঝাতো সাধারণত আগুনে পুড়িয়ে যে মাটির মূর্তিগুলি তৈরি করা হতো সেগুলিকেই হচ্ছে সাধারণত কিন্তু টেরাকোটা বলা হতো। এই টেরাকোটার মানে এই ধরনের যে টেরাকোটার মূর্তিগুলি হচ্ছে হয়তো খেলনা নয়তো বা কোনো না কোনো হচ্ছে যে পুজোর জিনিস হিসেবে কিন্তু ব্যবহার করা হতো। এবং হরপ্পার কারিগরদের নির্মিত এই টেরাকোটা, পাথর এবং কিন্তু যে ধাতুর তৈরি যে মূর্তিগুলি ভারতীয় মূর্তিগুলিতে কিন্তু ভারতীয় ভাস্কর্যের একটা হচ্ছে প্রথম প্রকাশ কিন্তু লক্ষ্য করা গিয়েছিল। এবং বলা যায় যে হরপ্পায় আবিষ্কৃত এই যে পোড়ামাটির ভাস্কর্য বা টেরাকোটার মধ্যে সংখ্যাধিক্য রয়েছে বা হচ্ছে বহু সংখ্যক ছিল হচ্ছে নারী মূর্তি, পাখি এবং হচ্ছে বিভিন্ন ধরনের বা নানা ধরনের হচ্ছে প্রাণীর মূর্তি। এছাড়াও হরপ্পাবাসীরা হচ্ছে পাখি, কুকুর, ভেড়া, গবাদি পশু এবং বানর প্রভৃতির তৈরি প্রভৃতির কিন্তু যে পোড়ামাটির মূর্তি কিন্তু তৈরি করত। এখনও কিন্তু মানুষ মাটি দিয়ে হচ্ছে টেরাকোটার বহু জিনিস কিন্তু তৈরি করে। নেক্সট বলেছে হচ্ছে ওজন ও পরিমাপ। সিন্ধু সভ্যতার যে দ্রব্য সামগ্রীগুলি ক্রয় ও বিক্রয় করার জন্য কিন্তু একটি সঠিক পরিমাপ পদ্ধতির কিন্তু প্রয়োজন ছিল এবং ওজনের জন্য হচ্ছে সিন্ধুবাসীরা বিভিন্ন রকমের হচ্ছে পরিমাপের বাটখারা ব্যবহার করত। যেমন বলা হয়েছে যে ছোট বাটখারাগুলির আকৃতি ছিল হচ্ছে চার কোণা এবং যে একটু বড় বাটখারাগুলির আকৃতি ছিল গোলাকার, আবার কয়েকটি ছিল কৌণিক আকৃতির। সাধারণত কিন্তু এই বাটখারাগুলি পাথর দিয়ে তৈরি করা হতো। কোনো জিনিসের হচ্ছে দৈর্ঘ্য মাপার জন্য কিন্তু মহেঞ্জোদারোর যে মানুষরা কিন্তু স্কেল ব্যবহার করত। নেক্সট বলছে হচ্ছে হরপ্পার মৃৎশিল্প।
মৃৎশিল্প মৃৎশিল্পে কিন্তু যে হরপ্পাবাসীরা কিন্তু যথেষ্ট পারদর্শী ছিল। কুমোরের চাকা ব্যবহারের ব্যবহারে হরপ্পাবাসীদের কিন্তু দারুণ একটা পারদর্শিতা ছিল এবং বিভিন্ন নকশায় আঁকা হচ্ছে যে অসংখ্য পাত্র সিন্ধু সভ্যতায় কিন্তু পাওয়া গেছে। তারপরে বলা হয়েছে যে সিন্ধু সভ্যতার পাত্রগুলিতে হচ্ছে সাধারণত গাছ এবং হচ্ছে বৃত্তের নকশা দিয়ে কিন্তু সজ্জিত করা হতো। তাছাড়া সেখানে হচ্ছে মাটির হচ্ছে কলসি, জালা, থালা, বাটি, খেলনা কিন্তু তৈরি করতো এবং বলা হয়েছে সেগুলিকে হচ্ছে যে তারা মাটির কলসি, জালা, থালা, বাটি, খেলনা যে তৈরি করতো সেগুলিকে হচ্ছে আগুনে পুড়িয়ে কিন্তু মজবুত করা হতো। পরে এতে কিন্তু রঙও করতো সিন্ধুরা, মানে এতে কিন্তু তারা কিন্তু রঙও ব্যবহার করতো। সিন্ধু যে অধিবাসীরা ছিলেন তারা কিন্তু যে পোড়ামাটির পাত্রের গায়ে সাধারণত হচ্ছে কালো রং ব্যবহার করতো এবং চকচকে ও যে মসৃণ সুন্দর সুন্দর কিন্তু চীনামাটির পাত্র নির্মাণে কিন্তু মৃৎশিল্পীরা হচ্ছে যথেষ্ট দক্ষ ছিলেন। লাস্টে বলেছে হচ্ছে খেলাধুলা। সিন্ধু উপত্যকার মানুষ কিন্তু অনেক ধরনের খেলায় অভ্যস্ত ছিল। এগুলির মধ্যে উল্লেখযোগ্য ছিল হচ্ছে কবাডি, রথ টানা, দৌড়, কুস্তি, গুল্লিদণ্ড ইত্যাদি। মানে তারা যে মানে সিন্ধু উপত্যকার মানুষেরা যেসব খেলায় মানে এই ধরনের খেলায় যে অভ্যস্ত ছিল সেগুলির মধ্যে হচ্ছে উল্লেখযোগ্য কবাডি, রথ টানা, দৌড়, কুস্তি, গুল্লিদণ্ড, এগুলি কিন্তু বিশেষ উল্লেখযোগ্য ছিল। এবং বলা হয় যে সিন্ধু উপত্যকায় যে পাশা ব্যবহার করা হতো তার সঙ্গে কিন্তু আজ আমরা যেই পাশা ব্যবহার করি তার কিন্তু অনেকটাই মিল রয়েছে, মানে তার মিল কিন্তু অনেকটাই রয়েছে। তো স্টুডেন্ট, এই ছিল আজকে আমার লিগেসি অফ হরপ্পান সিভিলাইজেশন বা হরপ্পার উত্তরাধিকার সম্পর্কে আলোচনার বিষয়। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও এবং ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। Thank you so much, thanks for watching.